একটা লোক এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে শাকা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আমার অন্তরটা এত শক্ত, এত কঠোর, কাউকে আমি একটু কিছু দিতে পারি না। যতবার টাকা কর্জ চাই খালি বলি মাফ করো, ভিক্ষে চাইলে বলি মাফ করো, কর্জ চাইলে দিতে চান না কেন? টাকা থাকার পরে না বলেন কেন? 1 টাকা দান করলে 10 নেকি হবে, আর 1 টাকা কর্জ দিলে 18 নেকি হবে। বেশি কেন? কর্জ দিলে ঠিক মতো পাওয়া যায় না, এই জন্য সমাজের কর্জ উঠে গেছে, তখন মানুষ ব্যাংকে গেছে। লোকটার ছেলের হাত ভেঙে গেছে, আপনাকে বারবার বলছে ভাইজান আমাকে 5,000 টাকা দেন, আমি ছেলেকে নিয়ে একটু মেডিকেলে যাই, আপনি দিচ্ছেন না কেন? কোন স্বভাব এটা? জরুরি মানুষকে কর্জ দিতে শিখুন, জরুরি। সবাইকে বলছি, কয়জন আপনার কাছে টাকা পায়? হাত উঠিয়ে দেখলে ধরা পড়ে, অথচ টাকা ঠিকই আছে, ব্যাংকে আছে। আব্দুর রাজ্জাক সাহেব আপনিও আমিও আছি, যারা কর্জ দেয় তার মধ্যে আমিও আছি ইনশাল্লাহ, চিন্তা করবেন না। আর বাড়ির নাম মেহমানখানা, আমার মা বলে দিয়েছে বাড়ির নাম মেহমানখানা। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান।